করছি, যাদের জন্য এই দ্বিতীয় স্বাধীনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছে এবং এছাড়াও অনেক শহীদ হয়েছে, প্রায় তিনশো শহীদ হয়েছে ছাত্র জনতা, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছে, যারা নির্যাতিত হয়েছে, তাদের সকলের প্রতি সহানুভূতি জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী ভাইয়েরা, স্বাধীনতা অর্জন করার স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। অবস্থা কেমন হবে যে রাতের অন্ধকারে দুপুরে ভারতে পালিয়ে যেতে হবে হেলিকপ্টারে। এইটা মনে রাখতে হবে, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। তাই আমি আমার ভাইদেরকে বলবো যে আপনারা এমন আচরণ করবেন, অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার যোগ্য। পাঁচ তারিখ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর উনি পনেরো বছর ষোলো বছর আমাদেরকে জ্বালিয়েছেন। তিনি যদি যাওয়ার একদিন দুদিন আগে বলতেন যে আমি পাঁচ তারিখ পালিয়ে যাব, তাইলে আমরা অনেক কিছু কক্সবাজারে রক্ষা করতে পারতাম, সারা বাংলাদেশে রক্ষা করতে পারতাম। উনি পালিয়ে যাওয়ার পরও আমাদেরকে শান্তি দেয় নাই। ডিসি অফিস পাহারা দিতে হয়েছে, এসপি অফিস পাহারা দিতে হয়েছে, পাসপোর্ট অফিস পাহারা দিতে হয়েছে, থানা পাহারা দিতে হয়েছে, মন্দির পাহারা দিতে হয়েছে, অনেকের ব্যবসা প্রতিষ্ঠান আওয়ামী লীগ নেতাদের বাসা করে পাহারা দিতে হয়েছে। আর আপনারা কি করেছেন? একদিন আগে দুদিন আগে আমাদের সমস্ত ছাত্র নেতা যুব নেতাদের গ্রেপ্তার করে ফেলেছে। তা আমাকে বলা হয়েছে যে আপনি এগুলো একটু কন্ট্রোল করেন। আমি বললাম যে কিভাবে কন্ট্রোল করবো? আমার যারা নেতা সব তো আপনারা অ্যারেস্ট করে ফেলেছেন, গ্রেপ্তার করে ফেলেছেন, ওদেরকে ছেড়ে দেন, আমরা কন্ট্রোল করব। তো এই যে জীবন বাজি রেখে আমাদের ভাইয়েরা যারা সরকারি সম্পত্তি রক্ষা করেছেন, ব্যবসা প্রতিষ্ঠান রক্ষা করেছেন, বাংলাদেশে বোধহয় কক্সবাজারের অন্যতম যে দুই দিনের মধ্যে কক্সবাজার শহর নিরাপদ হয়ে গেছে এবং সবাই ভালো মতো, এখনো পুলিশ কার্যক্রম শুরু করে নাই, সবাই ভালো মতো ব্যবসা করতেছে, টুরিস্ট আসতেছে, সব ব্যবসা চালু হয়ে গেছে। এই জন্য বিএনপি এবং অঙ্গ সংগঠন সবাইকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা অনেক যাচাই বাছাই করেছি কারা এই ঘটনা ঘটিয়েছে। আমি দেখেছি আওয়ামী লীগের কিছু টুকাই জাতীয় ছেলে আছে, লুটপাটের সাথে কারা জড়িত, টুকাই জাতীয় কিছু ছেলে আছে। যখনই আমরা মিছিল করতাম আমাদের মুখোমুখি হতো, এই সমস্ত ছেলেগুলাকে ভাড়া করে তারা নিয়ে আসতো।
এই পাঁচ ছয় তারিখ এই সমস্ত ছেলেগুলাই কিন্তু লুটপাট করেছে, সত্যি কিনা? এবং ওদের হাতে অস্ত্র আছে। আমি দাবি জানাবো প্রশাসনকে, আওয়ামী লীগের হাতে বৈধ অবৈধ অনেক অস্ত্র আছে, সব অস্ত্রগুলো আপনারা আপনারা উদ্ধার করার জন্য আমি আহ্বান জানাবো। এবং এটা ব্লক রেট দিয়ে প্রতিটা ঘরে ঘরে গিয়ে এই অস্ত্রগুলো উদ্ধার করে আনতে হবে, না হলে এটা অশান্তি বাড়িয়ে দেবে। হাসিনা ভারত থেকে হুমকি দেয় কেন? হাসিনা জানে তার ছাত্রলীগের হাতে অস্ত্র আছে, হাসিনা জানে তার যুবলীগের হাতে অস্ত্র আছে। এই অস্ত্র অবশ্যই উদ্ধার করতে হবে, না হলে এই অস্ত্র ক্ষতিকারক হবে দেশের জন্য। আমরা তো এরকম রাজনীতি কখনো করিনি। আমরা কক্সবাজারে বরাবরই সম্প্রীতির রাজনীতি করেছি। ছাত্র ভাইরা আন্দোলন করেছে, মিছিল নিয়ে এসেছে, ভয় দেখানোর জন্য অনেক বড় বড় নেতার নেতৃত্বে গুলি করেছে ছাত্র ভাইদের উপর, নিরীহ ছাত্র ভাইদের উপর। এইভাবে কক্সবাজারকে তারা উত্তেজিত করেছে চার তারিখ পাঁচ তারিখ। না হলে যে ঘটনা ঘটেছে দু তিন দিনে, ওই ঘটনাও কক্সবাজারে ঘটতো না। এটা উস্কানির কারণে ঘটনাটা ঘটেছে। সংগ্রামী ভাইরা, যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত, যারা উস্কানি দিয়েছে, আমি নিরহ একটা ছেলেও আওয়ামী লীগ করো, নিরহ একটা ছেলে হোক, আপনারা মামলার আসামি করবেন না যারা মামলা করতে চান। কিন্তু যারা ঘটনা ঘটিয়েছে এবং যারা ইন্ধন দিয়েছে, প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। মানুষকে ভীত সন্ত্রস্ত করে এই যে পেট্রোল দিয়ে দিয়ে জ্বালিয়ে দেওয়া, এটা কি ধরনের সংস্কৃতি? এই পার্টি অফিসে গিয়ে, আমার এখানে বৃষ্টি পড়তেছিল, নিরিবিলি রেস্টুরেন্টও পেট্রোল দিয়েছে, কিন্তু জ্বালা ভাগ্যবালা মানে জ্বালাইতে পারে না বৃষ্টির জন্য। তাই সংগ্রামী ভাইয়েরা, কক্সবাজারকে শান্ত রাখতে হবে। যা করার পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী যখন রিস্টোর হবে, যখন তাদের থানা পূর্ণদমে চালু হবে, তারা অবশ্যই আইনের আওতায় আনবে সবাইকে। কিন্তু আমি একটা রিকোয়েস্ট করব, যে কারণে আওয়ামী লীগ জনগণের উপর বিতৃষ্ণা হয়ে গেছে, আপনারা একই একই ঘটনা ঘটাবেন না, জনগণের দীর্ঘশ্বাস নেবেন না। আওয়ামী লীগের উপর কিন্তু দীর্ঘশ্বাস আছে। এই যে রাস্তায় রাস্তায় চাঁদাবাজি করতো, মনে আছে কলাতলি মোড়ে সব জায়গায় চাঁদাবাজি করতো, রেস্টুরেন্টে চাঁদাবাজি করতো, হোটেলে চাঁদাবাজি করতো। আপনারা এইসব করবেন না। যারাই করবেন, আমরা কিন্তু অলরেডি আমাদের নেতৃবৃন্দরা বলে দিয়েছি, শাহজাহান চৌধুরী সব আমরা বলে দিয়েছি, যারাই চাঁদাবাজির সাথে জড়িত তারা আমাদের কেউ না।
আমরা তাদের জন্য সুপারিশ করব না, আমরা সঙ্গে সঙ্গে তাদেরকে বহিষ্কার করব। ইতিমধ্যে অনেককে আমরা বহিষ্কার করেছি। তো ভাইয়েরা আমার, আমাদের দিন খুব ভালো আসছে। আমাদের স্থায়ী কমিটি, আমাদের নেতৃবৃন্দরা ডক্টর ইউনূসের সাথে, মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন। আমাদের একটা পলিসি আছে, এটা আপনাদেরকে জানিয়ে দিই। আমরা এই বৈষম্য বিরোধী সমাজ করার জন্য এবং নিয়ম কানুন করার জন্য, রাষ্ট্রীয় নিয়ম কানুন করার জন্য যতদিন সময় দরকার আমরা সেই সময় দেব। আমরা দূর থেকে দেখব যে ডক্টর ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানুষ, তার উপর আমেরিকা আস্থা রাখে, তার উপর ইউরোপ আস্থা রাখে, তার উপর বিশ্বের অনেক দেশ আস্থা রাখে। আমরা কেন আস্থা রাখবো না? আমরাও তার উপর আস্থা রাখবো। আমরা দেখবো তিনি কি কি করেন এবং আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো ওনাকে। দেখি বাংলাদেশকে উনি, আমরা চাই বিএনপি, বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক দল, একটা উদার গণতান্ত্রিক দল। আওয়ামী লীগ সেটা করতে দেয় না। আওয়ামী লীগ বিরোধী হিসাবেও দেশকে ধ্বংসাত্মক কাজে লিপ্ত ছিল, যে স্ট্রাইক টেস্ট্রাইক করে নষ্ট করে দিল। আবার সরকারি দল হয়েও তারা স্বৈরাচারী হয়ে গেল। এই আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করা দরকার, কারণ তারা যতবার আসবে মানুষের ভোটের অধিকার তারা নষ্ট করবে। এই যে পনেরো আসবে মানুষের অধিকার খর্ব করবে। উনিশশো উনিশশো একাত্তর সালে ক্ষমতায় আসার পর বাহাত্তর সালে পনেরো উনিশশো পঁচাত্তর সালে চোদ্দই জানুয়ারি বোধহয় তারা বাকশাল কায়েম করেছিল, বাকশাল এক দল। আর তারা এই পনেরো বছরে অন্য কোথাও কেউ রাজনীতি করতে দেয় নাই। এদেশের আলেম উলামাকে ফাঁসি দিয়েছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, দেশের ভোটের অধিকার নষ্ট করেছে, ভোট নষ্ট করেছে এবং লুটপাট করে সব টাকা, যত যত টাকা ঋণ নিয়েছে এর থেকে বেশি তারা বিদেশে টাকা পাচার করেছে। যদি তারা টাকা পাচার না করতো এক টাকাও ঋণ নিতে হতো না, এটা পরিসংখ্যান বলে। তাই বন্ধুরা আমার, আগামীকাল আমরা একটা সম্প্রীতি সমাবেশ ডাক দিয়েছি আমরা, কিন্তু আমরা এর মধ্যে একটা রাজনীতি বুঝি, এর মধ্যে একটা এর মধ্যে একটা রাজনীতি ঢুকে গেছে যে এইসব বলে তলে যাতে বহিঃশত্রু এসে আক্রমণ করে। তাই আপনারা সব সময় পাহারা দেবেন যে আর কোনো অজুহাত নাই। এই একটা অজুহাত নিয়ে দেশকে একটা খারাপ দিকে নিয়ে যাবে। তো সেই কারণে আপনারা সকলেই পাহারা দেবেন এবং আপনারা সকলেই দেখবেন যাতে কেউ কিছু না করে ইয়েতে।
আওয়ামী লীগের এখন অনেক আওয়ামী লীগ নেতা সংখ্যালঘু, আমাদের আমার দলেও আছে সংখ্যালঘু। এরা এরা এই সংখ্যালঘুদের দলীয়করণ করে কিছু একটা ফায়দা লুটতে চায়। আমি মানা করব, আমি বিনীতভাবে অনুরোধ করব, সেই সব আওয়ামী লীগ নেতা যারা হিন্দুদেরকে ইয়ে করতে চান, দুই নম্বরই করতে চান, অথবা হিন্দুদেরকে বিপদগামী করে একটা কিছু করতে চান, রাজনৈতিক ফায়দা লুটতে চান, ধর্মের এখানে রাস্তা দিয়ে আইনেন না, এটা ভালো হবে না, এটা ভালো হবে না। আমরা যে উস্কানিমূলক বক্তৃতা দেয় একজন শুনেছি, আমরা এতে এক হিন্দু নেতা আওয়ামী লীগ করে আওয়ামী লীগের বড় নেতা উস্কানিমূলক বক্তৃতা দিচ্ছে। আমরা ইয়েতে দেখলাম, ওই ফেসবুকে, এটা কি বলে ভিডিও, ভিডিওতে দেখলাম সে প্রকাশ্যে অস্ত্র দিয়ে এদিকে আসতেছে এবং গোলাগুলি করতেছে। এইসব নেতাও কিন্তু আপনাদের আছে, হিন্দু ভাইদেরকে অনুরোধ করি এইসব নেতাদের সংযত করুন। আমরা সকলকে নিয়ে দেশে বাস করতে চাই, বসবাস করতে চাই। তো আমি আর বিশেষ কিছু বলবো না।